ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে দিনভর হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ও ইউরোপের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। টানা কয়েক ঘণ্টা কয়েক দফা বৈঠক শেষে সন্ধ্যায় ট্রাম্প জানিয়েছেন, যুদ্ধ বন্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির মধ্যে বৈঠক আয়োজনের কাজ শুরু করেছেন তিনি। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প লিখেছেন, বিষয়টি নিয়ে তিনি টেলিফোনে রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছেন। হোয়াইট হাউসে ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক চলার মধ্যেই পুতিনকে ফোন করেন তিনি। তবে কবে কোথায় এই বৈঠক অনুষ্ঠিত হবে সেই বিষয়ে কিছু জানাননি ট্রাম্প। তিনি লিখেছেন, ওই বৈঠকের পর আমাদের মধ্যে একটি ত্রিপাক্ষিক বৈঠক হবে, সেখানে দুই প্রেসিডেন্ট থাকবে। আবারও বলছি, প্রায় ৪ বছর ধরে চলা যুদ্ধ বন্ধের জন্য এটি একটি খুব ভালো ও প্রাথমিক পদক্ষেপ। ট্রাম্প আরও লেখেন, আজকের বৈঠকগুলোতে মূল আলোচনার বিষয় ছিল ইউক্রেনকে নিরাপত্তার নিশ্চয়তা দেওয়া। ইউরোপের বিভিন্ন দেশ এই নিশ্চয়তা দেবে, যার সমন্বয় করবে যুক্তরাষ্ট্র। রাশিয়া ইউক্রেনের মধ্যে শান্তি প্রতিষ্ঠার সম্ভাবনায় সবাই খুব খুশি বলেছেন মার্কিন প্রেসিডেন্ট। ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে গত শুক্রবার আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকে তিনি ৩ দিনের মাথায় সোমবার হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি সহ ইউরোপের বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। বৈঠকে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট, যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী, ফ্রান্সের প্রেসিডেন্ট, ইতালির প্রধানমন্ত্রী, জার্মানির চ্যান্সেলর, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব ও পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মহাসচিব মার্ক রুটেও উপস্থিত ছিলেন। হোয়াইট হাউসে সোমবার আলোচনার বিষয়বস্তু তুলে ধরে ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, নিরাপত্তার নিশ্চয়তাই আলোচনার প্রধান বিষয় ছিল। যুদ্ধ বন্ধের জন্য এটি প্রয়োজনীয় সূচনা বিন্দু হবে। যেসব দেশ ইউক্রেনকে নিরাপত্তা নিশ্চয়তা দেবে তার মধ্যে যুক্তরাষ্ট্র রয়েছে বলে জানান Zelensky. Indrani Mukherjee, desk report, Sokaler Bani.